এই মাত্র পাওয়া খবর, পে কমিশন চূড়ান্ত সুপারিশ জমা দিল প্রধান উপদেষ্টার কাছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দীর্ঘদিনের জল্পনা কল্পনা, প্রত্যাশা এবং নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে পে কমিশনের এ চূড়ান্ত প্রতিবেদন জমাদানের মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্তের সূচনা হল। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক বিশেষ বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে এই গুরুত্বপূর্ণ নথিপত্র হস্তান্তর করেন। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই দেশের প্রতিটি সরকারি দপ্তর, মন্ত্রণালয় এবং প্রশাসনিক কার্যালয়গুলোতে এক অভূতপূর্ব ইতিবাচক উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে এবং কর্মকর্তারা বিষয়টি নিয়ে অত্যন্ত গুরুত্বের সঙ্গে ও গভীরভাবে আলোচনা করছেন। পে কমিশনের এই সুপারিশ প্রণয়নের প্রক্রিয়াটি মোটেও সহজ ছিল না, বরং এটি ছিল একটি দীর্ঘ ও বিস্তৃত কর্মযজ্ঞ। গত কয়েক মাস ধরে কমিশন দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি হার, জীবনযাত্রার ব্যয় এবং জিডিপির প্রবৃদ্ধি সহ নানা খুঁটিনাটি অর্থনৈতিক সূচক বিশ্লেষণ করেছে। পাশাপাশি সরকারি বাজেট সীমাবদ্ধতা, রাজস্ব আয়ের সক্ষমতা, বিভিন্ন বিভাগের কর্মসংস্থান পরিস্থিতি এবং কর্মচারীদের বর্তমান বেতন কাঠামোর অসঙ্গতিগুলো নিয়ে বিস্তারিত গবেষণা ও পর্যালোচনা করা হয়েছে। কমিশনের বিজ্ঞ সদস্যরা আন্তর্জাতিক মানদণ্ড এবং পার্শ্ববর্তী দেশগুলোর বেতন কাঠামোর সঙ্গে তুলনা করে একটি ভারসাম্যপূর্ণ সুপারিশ তৈরি করার চেষ্টা করেছেন। কমিশনের বিশ্লেষণ অনুযায়ী এই সুপারিশগুলো কার্যকর হলে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী আর্থিক অবস্থার উল্লেখযোগ্য এবং দৃশ্যমান উন্নতি ঘটবে, যা তাদের জীবনযাত্রার মানকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সবচেয়ে আশার কথা হল, প্রধান উপদেষ্টা এই সুপারিশ গ্রহণ করার সঙ্গে সঙ্গেই কালক্ষেপণ না করে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো, বিশেষ করে অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়কে কঠোর নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, সুপারিশগুলোর আলোকে প্রয়োজনীয় নীতিমালা গ্রহণ করে দ্রুততম সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রধান উপদেষ্টার এই তড়িৎ নির্দেশনার ফলে এখন এটা স্পষ্ট হয়ে গেছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। এটি আর কোনো দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির বিষয় নয়, বরং এখন এটি বাস্তবায়নের দ্বারপ্রান্তে। বিশিষ্ট অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নতুন পে স্কেল কেবল সরকারি কর্মচারীর ব্যক্তিগত আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে না, বরং এটি দেশের সামগ্রিক অর্থনীতিতেও একটি বিশাল এবং ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থনীতির সাধারণ সূত্র অনুযায়ী, যখন বিপুল সংখ্যক মানুষের হাতে বাড়তি অর্থ আসবে, তখন তাদের ক্রয় ক্ষমতা বা ভোক্তার সাশ্রয় বৃদ্ধি পাবে। এর ফলে স্থানীয় বাজারগুলোতে পণ্যের চাহিদা বাড়বে, উৎপাদন বাড়বে এবং সামগ্রিক অর্থনৈতিক চাকা গতিশীল হবে।
এছাড়া বেতন বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীদের মধ্যে যে দীর্ঘদিনের হতাশা ছিল তা কেটে যাবে এবং তাদের কর্মপ্রেরণা এক নতুন মাত্রা পাবে, যা দুর্নীতি কমাতেও সহায়ক হতে পারে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন, যেমন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ, প্রাথমিক শিক্ষক সমিতি এবং অন্যান্য পেশাজীবী সংগঠনগুলো পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার খবর পেয়ে বাঁধভাঙা উচ্ছ্বাস প্রকাশ করেছে। তারা জানিয়েছেন, বহু বছর ধরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে অনিশ্চয়তার মধ্যে থাকা সরকারি কর্মচারীদের জন্য এটি এক বিরাট স্বস্তি এবং তাদের দীর্ঘদিনের দাবির পূর্ণতা। অনেকেই একে তাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের বিজয় হিসেবে দেখছেন। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা সংক্রান্ত সকল ব্রেকিং আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। দর্শক, এছাড়াও নবম পে স্কেল নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে। বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক যারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার বলে অভিযোগ করে আসছিলেন, স্বাস্থ্যকর্মী যারা দিনরাত সেবা দিয়ে উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছিলেন না এবং মাঠ পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা এবং কর্মচারীরা এই নতুন বেতন কাঠামোর মাধ্যমে তাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা ফিরে পাবেন বলে জোরালো আশা প্রকাশ করেছেন। দেশের বিভিন্ন সরকারি দপ্তরে আজ সকাল থেকেই উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা গেছে। ক্যান্টিন থেকে শুরু করে অফিসের করিডোর পর্যন্ত সবখানের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল এই সুপারিশ জমা দেওয়ার খবর। কর্মকর্তা ও কর্মচারীরা জানাচ্ছেন, প্রধান উপদেষ্টা যেহেতু সুপারিশ গ্রহণের সঙ্গে সঙ্গে দ্রুত কার্যকরী নির্দেশনা জারি করেছেন, তাই তারা আশা করছেন আমলাতান্ত্রিক জটিলতায় এটি আটকে থাকবে না এবং খুব শীঘ্রই তারা নতুন বেতন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবেন। প্রশাসনিক ও ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারের এই বলিষ্ঠ পদক্ষেপ সরকারি খাতের স্বচ্ছতা, দক্ষতা এবং কর্মসংস্কৃতি উন্নয়নে ব্যাপকভাবে সহায়ক হবে। যখন একজন কর্মচারী তার কাজের সঠিক মূল্যায়ন এবং উপযুক্ত পারিশ্রমিক পান, তখন তার দায়িত্ববোধ বেড়ে যায়। এটি শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, বরং দেশের অর্থনীতির জন্য এক বড় আশা জাগাচ্ছে। নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি কর্মচারীরা আরও উৎসাহের সঙ্গে, সততার সঙ্গে দায়িত্ব পালন করবেন এবং দেশের সেবাক্ষেত্রে মানসম্মত ফলাফল আনতে সক্ষম হবেন বলে আশা করা হচ্ছে। পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার এই মুহূর্তটি তাই অনেক বছরের প্রত্যাশার পূর্ণতা। বহু বছর ধরে বিভিন্ন স্তরে, চায়ের আড্ডায় এবং সেমিনারে যে বিষয়টি আলোচিত হয়েছে তা আজ বাস্তবায়নের চূড়ান্ত পথে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দায়িত্বশীল সরকারি কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে অনৌপচারিকভাবে জানিয়েছেন যে প্রক্রিয়াগুলো সম্পন্ন করে আগামী কয়েক সপ্তাহের মধ্যে, সম্ভবত নতুন বছরের শুরুতেই নতুন বেতন কাঠামো কার্যকর করা সম্ভব হবে। এটি সরকারি খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে এবং কর্মচারীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে, যা রাষ্ট্রীয় উন্নয়নে ভূমিকা রাখবে।
দর্শক, পরিশেষে বলা যায়, দেশের বিভিন্ন অঞ্চলে জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি দপ্তরগুলোতে ইতিমধ্যে উল্লাস ও মিষ্টি বিতরণের খবর পাওয়া গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, পে কমিশনের সুপারিশ অনুযায়ী নতুন বেতন কাঠামো যথাযথভাবে বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীরা তাদের দীর্ঘদিনের আর্থিক অনিশ্চয়তা থেকে মুক্তি পাবেন। তাদের সন্তানের শিক্ষা, চিকিৎসা এবং পারিবারিক জীবনযাপন উন্নত হবে। এছাড়া একটি সন্তোষজনক বেতন কাঠামো সরকারি খাতের প্রতি জনগণের আস্থা ফেরাতে এবং একটি ইতিবাচক কর্মসংস্কৃতি বা ওয়ার্ক কালচার তৈরি করতে গুরুত্বপূর্ণ বার্তা পাঠাবে। আজকের এই দিনটি তাই দেশের সরকারি কর্মচারীদের জন্য একটি প্রতীক্ষিত ইতিহাসের অংশ হয়ে থাকবে, যা তাদের দীর্ঘ সংগ্রামের ফসল। এখন শুধু গেজেট প্রকাশ এবং ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত বেতন ঢোকার অপেক্ষায় প্রহর গুনছেন সবাই। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।